দেখো আজকে বাজার থেকে দুটো রূপচাঁদা মাছ নিয়ে এসছে। ভাবছি কি দিয়ে রান্না করা যায়। মাছের রসা তো অনেক খেয়েছি। দেখো আজকে আমি কি দিয়ে রান্না করি এই মাছটা। আমার দেখো কাটা হয়ে গেছে মাছগুলো, হলুদ নুন মাখিয়ে রেখে দেবো আমি। এরপর দেখো আমি কি নেব, আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারি করবো মাছটাকে। তোমরা মাছের রসা তো অনেক খেয়েছো, দেখো আজকে আমি কিভাবে এই তরকারিটা করি উচ্ছে দিয়ে আলু দিয়ে। দেখো উচ্ছেগুলো আমি কি সুন্দর সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো এবার মাছটা ভেজে নেব আমি। দেখো সাবধানে আস্তে আস্তে করে মাছগুলোকে আমি ভেজে নেব। সুন্দর লাল লাল করে মাছগুলো ভাজবো। উচ্ছে আলু কিন্তু রান্না করলে তোমরা ভাবতে পারো যে তিতা লাগে তরকারি, কিন্তু একটুও তোমার তেতো হবে না। তোমরা একটু খেয়ে দেখো। দেখো আমার মাছটা ভাজতে ভাজতে আমি একটু মশলা করে নিচ্ছি। কটা শুকনো লঙ্কা দেখো বেটে নিলাম শিলে, আর বাটবো গোটা জিরে। দেখো জিরাটা দেখো বাটা হয়ে গেছে। আমি আর কিচ্ছু দেবো না এর মধ্যে অন্য কোনো মশলা। ও দেখো উচ্ছেটা আমি কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু তিতা হবে তরকারি। দেখো উচ্ছেটা কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এরপর আলু ভাজবো। দেখো একটা তোমাকে বলে রাখি, উচ্ছে কিন্তু যখন ভাজবো আমরা তখন কিন্তু লবণ দেবেন না, লবণ দিলে কিন্তু তরকারিটা তিতা হয়ে যাবে। দেখো উচ্ছে আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ভাজা হলে পরে দেখো লঙ্কাটা যেটা বেটেছি আমরা সেটা লঙ্কাটা ভালো করে ভাজতে হবে। আর দিয়ে দেবো জিরে বাটা। দেখো জিরে বাটা দেবো, এবার হলুদ গুঁড়ো দেবো। দেখো হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে যে ভেজে রাখা আলু আর উচ্ছে এগুলো এগুলোকে আবার একটু কষিয়ে নেবো। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম আমি। যেহেতু মাছের ঝোল পাতলা পাতলাই হবে এটা। দেখো এবার এখন দিলাম লবণ আমি উচ্ছেটা ঝোল দেওয়ার পরে। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে, মাছটা আমি দিয়ে দিলাম। দেখো তরকারি আমার রেডি, কত সুন্দর হয়েছে। এটা তুমি বাচ্চাদের দিয়ে একবার দেখবেন, একটু তরকারিটা তিতা হবে না, মানে মনেই হবে না যে উচ্ছে আলুর তরকারি এটা।